Guys, welcome to my YouTube channel kartoos vlogger, সবাইকে স্বাগতম জানাই। তো আজকেই সেই দিন 13 এপ্রিল, এক বছর কমপ্লিট। আর আজকেই সেই দিন পড়ছে যেটা হলো চড়ক মেলা। আগের বছর সেম টাইমে চড়ক মেলা পড়ছিল, তো আজকে আবার সেম চড়ক মেলা যাবো, সেটা হচ্ছে কালীবাড়ি জংশনে। তো আরেকটা কথা, 1000 সাবস্ক্রাইবারও কমপ্লিট, তো আর একটু লাগবে সাবস্ক্রাইবারটা, তাহলে সেনা কাজে দিবে। তো আজকে যাব ওই চড়ক মেলার মাঠটাতে চড়ক দেখতে, ঠিক আছে? ফাইনালি এতটা দূর আছে যাওয়া আসার পরে চড়ক পূজা মেলা, এই যে ব্যানার সামনে, এদিক দিয়ে সোজা যেতে হবে, সোজা গিয়ে ডান দিকে অনেক বড় মেলা। কৃষ্ণ ঠিক লাগতেছে তো? চেহারাটা ঠিক লাগতেছে তো আমার?
একদম ঠিক আছে।
আগের বার এইখানে রাখছিলাম সাইকেলটা, আর পুরা ভিডিওটা করছিলাম এইখানে সাইকেল রাখলাম। এই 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 জায়গাটা রাখিস না, এই জায়গাটা ভালো আছে একদম। এই জায়গাটা সাইকেলটা রাখবো সিধা ভিতরে।
টিকিট পাওয়া যাচ্ছে, টিকিট সংগ্রহ করবেন।
সব টাকা নষ্ট, সব টাকা নষ্ট এগুলা।
20 টাকা, 20 টাকা, 20 টাকা। আপনাদের চড়ক মেলায় কি গাছ নেই?
30 টাকা লটারি কেটে এগুলা পাওয়া যায় না, আর এখানে 5 টাকা দিয়ে পাওয়া যাবো।
20টি টাকা দিয়ে কারো কি টিকিট কাটতে ইচ্ছা করে?
আর আকাশের চাঁদটা যে লাগতেছিল সামনের থেকে, তার মধ্যে একটা ওই কি প্লেন টাইপ কি একটা ওড়ানো ছিল, আরও লাগতেছিল। তো ফাইনালি এখন চড়কটা স্টার্ট হয়ে গেছে। চড়কটা মাঝখানে আমাদের পশ্চিমবঙ্গে যখন ব্রিটিশ সরকার বন্ধ করে দিয়েছিল, তারপরে এটা আবার চালু হয়েছে। মানে খুবই রিস্কি ব্যাপার, রিস্কি দেখলে যারা সামনের থেকে দেখছে তারা বলবে এটা কি রিস্কি। মানে লোকটা উপরে দাঁড়ানোর পর তার যে মুখের জিভের মাঝখান দিয়ে একটা ত্রিশূল টাইপ জিনিস একদম জিভ ভেদ করে আর এদিক দিয়ে বের করে দিছে। তার কতটা ব্যথার ব্যাপারটা একটু ভাবাও দরকার। এটা ওরাই ওদের দ্বারাই সম্ভব, যারা এটা সামনে থেকে দেখছে তারা বুঝতে পারবে। ভিডিওতে দেখলে তো জাস্ট একটা অনুমান করা হবে। দেখাই যেতেছে একদম। এইবার পুরা দাঁত, পুরা জিভ এই পার এই পার ভেদ করেছে, আর দুই পাশে দুটো লেবু লাগানো ছিল। তারপর পুরো মাঠে চক্কর দিল লোকটা সবাইকে দেখানোর জন্য। আর মাঠে ছিল প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে ক্রাউড মানে অনেকটাই। প্রত্যেক বছরের থেকে এইবার লোকটা আমার যা মনে হয় এবার একটু বেশি হয়েছে। ওইখানে লোকটা ছিল দেখে ওই জায়গাটাতে ভিড় টিড় ভিড় ছিল, আমরা একটু দূরের থেকে দেখতেছিলাম। আর সবশেষে এখনও চড়ক ঘোরানো শুরু হয় না। এইখানে যে মেন ডাল, গাছের যে ডালটার মধ্যে চড়কটা ঘোরে, ওটার সামনে একটু পূজা হচ্ছিল, পূজা টুজা হলো। তারপর এখন চড়ক, এইবার হচ্ছে আসলটা, যেটা চড়কের আসল, পিঠের মধ্যে বড়শি টাইপ চারটা না তিনটা না চারটা হবে, চারটা ত্রিশূল টাইপ বড়শি টাইপ জিনিস চোখা ধারালো, ওটা পিঠের চামড়া দিয়ে ঢুকায় দেওয়া হয়। এইবার আসল ব্যাপারটা, দেখবে যে সামনের থেকে তারাই বুঝবে। আর এখানে বাতাসা, কবিতর যারা মানদের ব্যাপার সব এগুলা দেওয়া হচ্ছিল। এবার আসল চড়ক ঘোরানো শুরু হবে। ওই পাশে চারটা ছেলে চড়কের দড়িটা টানতেছে, আর এই পাশে যে লোকটা চড়কে ঝুলছে সেটা এখন ঘুরবে পুরো চরকির মতো হাওয়াতে ঘুরতে থাকে, স্পিডে ঘুরছে এবার একটা বেশি। আর চারিদিকে ছিল প্রচণ্ড ক্রাউড, প্রচণ্ড, এত লোকের চিল্লানো, এত লোকের আওয়াজ, জোকার সব আওয়াজ, আরও নিজেরাই কিছু শুনতে পারতেছিলাম না। এখনো ঘোরাতে একটু সময় লাগবে, কোনো একটা প্রবলেম। এইবার আসল ঘোরানোটা স্টার্ট হবে। আর নিজের চোখে দেখলে যে দেখছে সে বলতে পারবে।
পারবি না।
আর এদের ব্যথাও লাগে না, এটা ঠাকুরের একটা কৃপা আছে আলাদা, ওদের ব্যথাটা অতটা লাগবে না, লাগবে না কি বোধ হয় লাগেই না ধরতে গেলে। পুরা পিঠের চামড়াটা ঝুলেছিল একদম, একটা মানুষের ওজন রাখা কম ব্যাপার চামড়ার মধ্যে।
আর মানুষের কি সবাই
এখানে যে কবিতর করা যায় সেটাও নিতে লাগে। দিদি দুইটা এখানে কবিতর পাইছে, ব্যাস ওরা আসে চড়ক দেখতে, চড়ক না দেখে দিদি কবিতর পায় খুশিতে বাড়িতে চলে গেছে। এই
আর কাট কাট।
আর দাদুকে এখন পুরা চড়ক ঘোরানোর পরে দাদুকে সবাই খুব সাবধানে নামাচ্ছে, কারণ এতটা ঘোরানোর পর দাদু ক্লান্ত হয়ে গেছে। আর ব্যাপারটা তো আদৌ রিস্কি, পুরা রিস্কি ব্যাপারটা, আমাদের কাছে সামনে থেকে যেটুকু লাগছে। তো এখন বাড়ি চলে যাব। আর এবারের মতো চড়ক এখানেই শেষ, আবার দেখা হবে পরের বছর চড়কে।
আইতো না।
কত টাকা আনছিলি? আর আজকে এমন আর 3টা বছর হোক, সবাইকে দিতে হবে তখন।
কটকটি নিয়ে কোনটা নিয়ে আমি তো ওটাই বুঝতে
ভ্যারাইটিস আইটেম, সবুজ ছোলা নে,
এটা নিই নাকি এটা নিই? কি করি?
নে যেটা ইচ্ছে। ও কি স্টোরি, কি লাগছে দেখা, টাকা দেখি। ও
পিন পিন সেটা
ইস, এটার দাম কত জিজ্ঞাসা কর।
কোথায় নিই?
তো ফাইনালি সব শেষ। কৃষ্ণ সাইকেলটা হলো হায়াবুসা জেরেক্সটা, আমার জেরেক্সটা চেঞ্জ হচ্ছে, আমি H2 কিনছি তখন। বাই বাই মেলা, আজকে এই বছরের মতো শেষ আবার। ফাইনালি অনেকদিন পর একটা ভিডিও স্টার্ট হয়েছে চড়ক মেলার, তো ফাইনালি ভিডিওটাও শেষ। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে হবে, সাবস্ক্রাইব করলেও চলবে, ঠিক আছে।